বিসমিল্লাহির রহমানির রহিম। আষাঢ় এলে আকাশ কাঁদে মেঘ বৃষ্টির ছলে, কদম ফুটে গাছের ডালে, নদী ভাসে জলে। সম্মানিত শুধু আকাশ নদীর বন্ধনে, মেঘের ক্রন্দনে, প্রকৃতির স্পন্দনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি অসাধারণ একটি জায়গাতে। জানিয়ে রাখে ভালো, দুইটি বিভাগের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই জায়গাটি সুইনাবাড়ি ব্রিজ নামে অধিক সমাদৃত হলেও মূলত এটি সিনেবাড়ি ব্রিজ। জানিয়ে রাখে ভালো, এই ব্রিজের ঠিক বাম পাশে আমার রয়েছে বাংলাদেশের অন্যতম বড় রাজধানী ঢাকা বিভাগ এবং আমার ডান পাশে রয়েছে ময়মনসিংহ বিভাগ। অর্থাৎ এটি হচ্ছে ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলা এবং এই পাশে রয়েছে ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলা। আর যদি আপনাদেরকে স্পেসিফিক জানিয়ে রাখি, আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির ঠিক এই পাশে যদি আমি যাই, এটি হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা, টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলা। আবার আমার এই জায়গা থেকে আমি যদি এই পাশে চলে আসি, এটি হচ্ছে জামালপুর জেলার সদর উপজেলা, জামালপুর উপজেলার সদর দেখতে পাচ্ছেন। আর এইখান থেকে আমি যদি ঠিক এই পাশে যাই, এটি হচ্ছে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা। অর্থাৎ তিনটি উপজেলার মিলনস্থল হচ্ছে এই সিনেবাড়ি ব্রিজ। অসাধারণ একটি জায়গা, নদী, রাস্তাঘাট, ব্রিজ এবং সুন্দর প্রকৃতি মিলে দারুণ একটি জায়গা। বিকেলবেলা চলে আসতে পারেন আপনারা। আর আসুন এবার আমরা এই জায়গাটি পাখির চোখে দেখতে থাকি সকলে মিলে। ধন্যবাদ।